আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব তায়াম্মুম সম্পর্কে। তায়াম্মুমের আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় পানি না পাওয়া গেলে পবিত্র মাটির দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করার নামই হচ্ছে তায়াম্মুম। তায়াম্মুম উম্মতে মুহাম্মাদের জন্য বিশেষ একটি নিয়ামত। গোসল এবং উজুর পরিবর্তে তায়াম্মুম করা হয়। পবিত্রতা অর্জনের আসল বস্তু হচ্ছে পানি। আল্লাহ তাআলা সর্বত্র পানি সরবরাহ করে রেখেছেন। তারপরও কোথাও যদি পানি না পাওয়া যায় বা কোনো অসুস্থতার দরুন পানি স্পর্শ করা যায় না, অথবা পানি স্পর্শ করলে মৃত্যুর আশঙ্কা থাকে, এমন তো অবস্থায় তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করার বিধান আল্লাহ তাআলা সুরা মায়িদার ৬ নম্বর আয়াতে লিপিবদ্ধ করেছেন। সুরা মায়িদার ৬ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তায়াম্মুমের তিনটি ফরজ লিপিবদ্ধ করে রেখেছেন। এক নম্বরে হচ্ছে পবিত্রতা অর্জনের নিয়ত করতে হবে যে আমি পবিত্রতা অর্জনের জন্য পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করতেছি, এটি হচ্ছে নিয়ত এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে উভয় হাত পাক এবং পবিত্র মাটিতে স্পর্শ করে সমস্ত মুখমণ্ডল এরকমভাবে সমস্ত মুখমণ্ডল চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল মাসেহ করা, এটি হচ্ছে ২ নাম্বার। আর তৃতীয় নাম্বার হচ্ছে পাক মাটিতে হাত মেরে উভয় হাত মেরে উভয় হাতের কোনো পর্যন্ত মাসেহ করা। এই তিনটি হচ্ছে তায়াম্মুমের ফরজ।